মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল এক সবজি ব্যবসায়ীর। ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন পূর্ব বর্ধমানের কুসুমগ্রাম বাজারে। যাত্রীবোঝাই বাসের সঙ্গে মোটরবাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল মোটরবাইক আরোহীর। পূর্ব বর্ধমানের MANTESWAR থানার কুসুমগ্রাম বাজারের সিনেমা হল সংলগ্ন এলাকায় এই ঘটনাকে ঘিরে তীব্র আলোড়ন। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির নাম মন্টু শেখ হরফে আব্দুল মান্নান মোল্লা। তার বাড়ি কুসুমগ্রাম এলাকাতেই। তিনি পেশায় ব্যবসায়ী। সবজির দোকানে আসছিলেন তিনি। আর সেই সময় কুসুমগ্রাম বাজার থেকে বর্ধমানের দিকে যাচ্ছিল একটি যাত্রী বোঝাই বাস। মুখোমুখি সংঘর্ষে মর্মান্তিক পরিণতি হয়। স্থানীয় মানুষজন এবং MANTESWAR থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে গুরুতর জখম অবস্থায় ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে আসেন MANTESWAR প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে চিকিৎসক মৃত বলে জানান। আকস্মিক এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র ক্ষোভ জানান এলাকার ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষজন। যাত্রী বোঝাই বাসের সঙ্গে মোটরবাইকের সংঘর্ষে মৃত্যু হলো এক সবজি ব্যবসায়ীর। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য পূর্ব বর্ধমানের MANTESWAR থানার কুসুমগ্রাম বাজার এলাকায়।
কুসুমগ্রামের উনি একজন বাজারের ব্যবসায়ী, ওনার নাম হচ্ছে মান্নান মোল্লা, মণ্ডলপাড়ায় বাড়ি, এর সামনেই বাড়ি। তা উনি বাজার থেকে বাড়ি আসছিলেন ব্যবসা করে। দুপুরের সময় বিপরীত দিক থেকে বর্ধমান নবদ্বীপ একটা বাস বর্ধমান থেকে নবদ্বীপ যাচ্ছিল। এ মতো অবস্থায় উনি ওনাকে দাঁড়িয়ে থাকা অবস্থায় এসে আঘাত করে এবং সঙ্গে সঙ্গে সেখানেই স্পট ডেথ হয়ে যায়। এটা কুসুমগ্রামের একতা মঞ্চ সিনেমা হল বলে, তার মানে সামনাসামনি। সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। ওনারা লাশটাকে তড়িঘড়ি হসপিটালে নিয়ে গিয়েছেন, ওখানে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেছেন। যথারীতি এখন হয়তো থানায় আছেন, কালকে পোস্টমর্টম করার পর লাশ বাড়িতে আসবে। হ্যাঁ, বাস ধরা পড়েছে।
বাসটা।